এই যে কিউট ফোনটা দেখছেন না, একদম ছোট, দেখতে বেশ কিউট, বাট এই কিউট জিনিসটার মাঝে সবচাইতে শক্তিশালী প্রসেসর রয়েছে, 8 এলিট রয়েছে এই ছোট্ট একটা ফোনের মাঝে। আবার রিয়ারে যে তিনটা ক্যামেরা দেখছেন তিনটাই 50 মেগাপিক্সেলের। এমনকি প্রিভিয়াস জেনারেশন থেকে ক্যামেরাতে বেশ বড় রকমের আপগ্রেড কিন্তু আসছে। কথা বলছিলাম কোন স্মার্টফোন নিয়ে জানেন? Xiaomi 15। অনেক Xiaomi লাভার রয়েছেন যারা এই ধরনের স্মার্টফোনের জন্য অধীর আগ্রহে ওয়েট করেন, না কিনতে চাইলেও এগুলো সম্বন্ধে জানতে চান, নতুন কি রয়েছে, নতুন কোন টেকনোলজি থাকছে, কেমন কি রেজাল্ট করছে, এগুলো জানতে চান। আজকের ভিডিওতে সবকিছু বিস্তারিত জানতে পারবেন। এই ফোনটা আমাদের কাছে আছে প্রায় 20 দিন প্লাস, সুতরাং আমাদের মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্সও আছে এর সম্বন্ধে। আশা করছি বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করা যাবে। আর এই জিনিসটা আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু SMS gadget, যাদের কাছে আপনারা বর্তমান সময়ের প্রায় সমস্ত রকমের স্মার্টফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিশেষ করে চাইনিজ ভ্যারিয়েন্টের বিভিন্ন ডিভাইসও তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে শপের ইনফরমেশন মেনশন করা থাকলো। যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা থেকে আপনি চাইলে নিতে পারবেন। এটার কারেন্ট প্রাইসটাও মেনশন করা আছে। আনবক্সিংয়ের দিকে আর গেলাম না। এই যে ছোট ফোন, বেশ ছোটোখাটোই। এর যদি আমি ডিসপ্লে সাইজটাই বলি 6.36 ইঞ্চ, তো বলতে পারেন যে এক হাতে নিয়ে ব্যবহার করার জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা ডিভাইস। অনেকে কম্প্যাক্ট সাইজের ডিভাইস পছন্দ করেন, পাওয়ারফুল বাট কম্প্যাক্ট হতে হবে, সুন্দর কিন্তু। কয়েকদিন আগে আরেকটা ফোন নিয়ে কথা বলছিলাম, ভিভো ওই যে X200 Pro Mini, তো ওইটার সাইজ আর এইটার সাইজ একদম সেমই বলতে পারেন। বডি ফ্রেমটা অ্যালুমিনিয়াম বিল্ড, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে, IP68 এর রেটিংও থাকছে। তবে ছোট্ট ফোন হলেও ওজন নেহাত একেবারে কম নয়, 192 গ্রাম এর ওয়েট। বাট 192 গ্রাম আপনি এক হাতে নিয়ে খুব সহজে চালাতে পারবেন এই ফোনটা, যেহেতু সাইজটাও বেশ ছোট। ওয়েট ব্যালেন্সের দিক থেকে সামনের দিকটাতে ওয়েট একটু বেশি আছে, ক্যামেরা সেট আপটা মডিউলের জন্য একটু বড়সড় জায়গা দখল করছে আর কি। ফোনটার বডি ফ্রেমে আমরা পাইনি কিন্তু 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, ওইটা বাদে প্রয়োজনীয় বেশ কিছু জিনিসই আছে। তবে IR blaster সেন্সরটা দিলে খারাপ হতো না কি, ওটা নাই। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে, যেটার পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক লেগেছে এবং এটা ফাস্ট, একুরেট, এটা আলট্রাসনিক কিন্তু। সাইজে ছোট এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু বেশ কিউট, আপনার দেখেই ভালো লাগবে। চিন বেজেল সুপার ন্যারো এবং সিমেট্রিক্যাল, যার ফলে এটা দেখতে আরও বেশি ইমার্সিভ লাগে। এমনকি পাঁচশোর কাটারটাও ছোট, টপ সেন্টারে রয়েছে। আর এই ডিসপ্লে সাইজটা হলো 6.36 ইঞ্চ, LTPO AMOLED panel রয়েছে এবং 120 হার্টজ হাই রিফ্রেশার দিচ্ছে এই ডিসপ্লেটা। আমরা টেস্ট করে দেখেছি 120 হার্টজ একদম ঠিকঠাকভাবে পুশ করছে এবং super smooth, butter smooth display এটা কিন্তু। আপনি যখন একটা কম দামি 120 হার্টজের প্যানেল ব্যবহার করেন আর যখন একটা ফ্ল্যাগশিপ প্যানেল ব্যবহার করেন, এর মাঝে তফাৎ আপনি নিজেই বুঝতে পারবেন। এবং আমরা যখন কোনো একটা কাজ করছিলাম, ট্রানজেকশন করছিলাম, স্ক্রল করছিলাম, সেই ফিলটা কিন্তু এই ডিভাইসটা দিতে পারছিল। ডলবি ভিশন HDR10+ এর সাপোর্ট রয়েছে এবং 3200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। প্রিভিয়াস জেনারেশনের সাথে যদি আমরা কম্পেয়ার করে বলি, মানে Xiaomi 14, তাহলে কিন্তু এখানে ব্রাইটনেস বেড়েছে, এমনকি বেজেলও ন্যারো করা হয়েছে, প্লাস মোর পাওয়ার এফিসিয়েন্ট এটা। তো প্রিভিয়াস জেনারেশন থেকে আপনারা ডিসপ্লেতে ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে, স্কট প্রুফ গ্লাস দিয়ে প্রদর্শন করা হয়েছে ডিসপ্লেকে। এখন এই স্কট প্রুফ গ্লাস এই জিনিসটা আসলে আমি ঠিক জানি না কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের চাইতে বেটার কিনা, 2 এর চাইতে বেটার কিনা, বাট কিছু একটা আছে অ্যাটলিস্ট। যদি সাইজে ছোট ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে আপনার কোনো মাথা ব্যথা না থাকে, তাহলে I think এই ডিসপ্লেটা আপনার পছন্দের তালিকায় থাকবে এবং ফ্ল্যাগশিপ লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করছে কিন্তু। এরপর যদি চলে আসি ক্যামেরাতে, রিয়ারে আমরা তিনটা শুটার পাবো, তিনটাই 50 মেগাপিক্সেল করে। এখানে মেইন শুটার এবং টেলিফটোতে আমরা OIS পেয়ে যাচ্ছি।
তো মেইন শুটার হলো লাইট ভিশন 900, যা 1/1.3 ইঞ্চ ওয়াইএস আছে। পরবর্তী শুটার হলো S5KJN5 স্যামসাংয়ের, এবং পরবর্তী শুটারটা মানে আলট্রাওয়াইডটা, এটা হলো S5KJN1। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের। ক্যামেরার সেট আপটা মনে হচ্ছে না আগের জেনারেশনের মতোই, একদম Xiaomi 14-এর মতো ওরকম মনে হলেও ক্যামেরাতে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। যদিও আমার কাছে এই মুহূর্তে Xiaomi 14 নেই, থাকলে আমি সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখাতে পারতাম, বাট আমরা যতটুকু বুঝতে পারছি প্রিভিয়াস জেনারেশন থেকে এখানে ডিটেইলে অনেক বেটার রেজাল্ট দিচ্ছে। বিশেষ করে ছবিগুলো যখন আপনি জুম করবেন তখন বুঝতে পারবেন। কালারের একুরেসিও আগের চাইতে আরও বেটার করা হয়েছে। একদম একুরেট টাইপের কালার দিচ্ছে এমনটা না, বাট এই কালারটা আরও বেশি প্রাণবন্ত, আরও বেশি ভালো লাগছে এবং ছবিতে ব্রাইটনেস মানে একটা ক্রিস্প ব্যাপার আছে আর কি এখানে। প্লাস ডাইনামিক রেঞ্জ দেখুন, সেই জায়গাটাও কিন্তু অনেক ভালো করছে, এমনকি এই জায়গায়ও প্রিভিয়াস জেনারেশন থেকে এগিয়ে আছে। Xiaomi 14 একটা ইস্যু ছিল, কালার ডিস্টরশন দেখা যেত, বাট এই ডিভাইস এসে কিন্তু ওই জায়গাটা টোটালি ওরা ফিক্স করে ফেলছে। এই মুহূর্তে কিন্তু এটাতে কোনো ধরনের কালার ডিস্টরশন পাওয়া যাচ্ছে না। আবার লো লাইটেও কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। লো লাইটে হাইলাইটটাকে সুন্দর করে ব্যালেন্স করছে, যেখানে বেশি লো লাইট সেই জায়গাটাকেও ব্যালেন্স করার ট্রাই করছে এবং নয়েজ গ্রেন কাট করে প্রপার শার্পনেসে একটা ছবি দেওয়ার ট্রাই করছে কিন্তু এবারের এই Xiaomi। Plus আমরা লেন্স ফ্লেয়ারও কিন্তু তেমন একটা দেখছি না, যেটা প্রিভিয়াস জেনারেশনে আরও বেশি ছিল। এমনকি Xiaomi 14 একটা ম্যাজেন্ডা টোন টাইপের একটা টোন চলে আসতো, সেই বিষয়গুলো ফিক্স করছে। যে বিষয়গুলো নিয়েই মূলত লাস্ট ইয়ারে অনেক কথাবার্তা হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু ফিক্স হয়ে এবারে ফাইনালি আসতে পারছে। পোর্ট্রেটে আমরা বেশ কয়েকটা ফোকাল লেন্থে কিন্তু ছবি তুলতে পারবো, যেমন 23, 35, 60 এবং 75। 75 এবং 60 ছবিগুলো হয়তো আপনাদের কাছে বেশি ভালো লাগতে পারে, অন্যদিকে 35টাও মোটামুটি ওকে আছে এবং 23 যেটা, এইটা হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে। তবে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস বেশ ভালো ছিল এবং এজ ডিটেকশন কিন্তু ভালো করছে। Xiaomi মোটামুটি এজ ডিটেকশনে ভালোই দেখায় বরাবরই, এই স্মার্টফোনটাতে আমরা ভালো পেয়েছি। তবে স্ক্রিন টোনটা কিছুটা শিফট করে, যা দেখতে আবার ভালোই লাগে, সোশ্যাল মিডিয়া রেডি টাইপের একটা ছবি দেয়, বাট ম্যাক্সিমাম সিনারিওতে ভালোর দিকে ছবি দিচ্ছে এই স্মার্টফোনটি। আর টেলিফটো দিয়ে 3x আপনি লসলেস জুমে ছবি তুলতে পারবেন এবং সেই ছবিগুলোর কালার টোনটা মেইন ক্যামেরার মতো একদম সেম না, এখানে একটু ডিফারেন্স লক্ষ্য করা যায়, বাট শার্পনেস ডিটেল বার ভালো আছে। এর চাইতেও বেশি আপনি চাইলে জুম করতে পারবেন, কিন্তু যা মনে হলো সর্বোচ্চ 10x পর্যন্ত জুম করলে সেগুলো ইউজেবল, বাকিগুলো খুব একটা ইউজেবল আমার কাছে মনে হয়নি আর কি। আলট্রাওয়াইড শুটারটাও কিন্তু ভালো রেজাল্ট করছে, এমনকি প্রিভিয়াস জেনারেশনের চাইতেও এখানে বেটার রেজাল্ট ডেলিভার করছে। যেমন শার্পনেস ডিটেল ভালো, ইভেন ডাইনামিক রেঞ্জও ভালো দেখছি, কর্নার এরিয়াতেও আমরা মোটামুটি ভালোই ডিটেল পেয়েছি অ্যাজ এ আলট্রাওয়াইড শুটার। তবে এইটা আবার নাইট মোডে ততটা ভালো রেজাল্ট দিতে পারেনি যেমনটা মেইন ক্যামেরা করছিল। এর নাইট মোডের ছবি আপনি কাজে লাগাতে পারবেন না তা না, পারবেন, তবে একেবারে ওইটার সাথে কম্পেয়ারেবল না। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা একটু কালার পাঞ্চি করে প্রেজেন্ট করছে, এমনকি একটু ওয়ার্মের দিকেও থাকে। প্লাস আমি যদি বিউটিফিকেশন অফ করেও দিই, তারপরেও দেখলাম যে স্ক্রিনে হালকা একটু গ্লো এরকম একটা ব্যাপার লক্ষ্য করা যায়। দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে, একেবারে ন্যাচারাল বলা যাচ্ছে না আর কি। আর এইটা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল মোটামুটি ওকে আছে as a front facing camera. Video record করা যাবে কিন্তু এই ডিভাইস দিয়ে সর্বোচ্চ 8K 30 FPS, যা আমার কাছে আন্ডার এক্সপোজ মনে হচ্ছে এবং এই ক্ষেত্রে স্টেবিলিটির অভাব বোধ করবেন। এই ভিডিওর চাইতে বরং আপনার কাছে বেশি ভালো লাগবে 60 FPS এ 4K, এবং আমার মনে হয় ওইটাই রিকমেন্ড করা উচিত। 4K 60 FPS এও ভালো শার্পনেস ডিটেল আপনি পেয়ে যাবেন, এমনকি স্টেবিলিটিও পেয়ে যাচ্ছেন। আবার কালার টালারও মোটামুটি অন পয়েন্টে আছে, বাট একদম আইফোন লেভেলের মতো আমরা ওই এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে অত দ্রুত দেখি না, একটু টাইম নিচ্ছে আর কি।
আর এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার video sample. Right now 4K 30 FPS record হচ্ছে, এটাই সর্বোচ্চ, এবং সাউন্ডটাও কিন্তু শুনছেন আপনারা এই স্মার্টফোন থেকেই। তো এটার কোয়ালিটি বা কেমন লাগলো যারা ভ্লগিং করবেন কমেন্ট করে জানাতে পারেন।
Xiaomi 15 এর ক্যামেরাতে প্রিভিয়াস জেনারেশন থেকে ইমপ্রুভমেন্ট আসছে, ট্রু, বাট আমরা যদি বর্তমান সময়ের অন্যান্য ফ্ল্যাগশিপগুলোর সাথে কম্পেয়ার করি যেগুলো এক্সিস্ট করে, যেমন আইফোন, তারপরে ভিভোর X200 series বের হলো, এদের সাথে কম্পেয়ার করতে গেলে ক্যামেরা হাড্ডাহাড্ডি লড়াই করবে, বাট কিছু জায়গায় ওগুলো এগিয়ে থাকবে। তারপরে বোঝার সুবিধার্থে আমি Vivo X200 Pro মিনির পাশাপাশি এটাকে সাইড বাই সাইড কয়েকটা ছবি তুলে আমি দিলাম মেন ক্যামেরা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন কোনটা লাগছে। রান করছে HyperOS 2 based on Android 15-এ এবং এখানে প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 8 এলিট। ফোনটা পাওয়া যায় 12 জিবি এবং 16 জিবি র্যামে, 256, 512 এবং 1 TB স্টোরেজে। আর এর স্টোরেজ টাইপ UFS 4.0, LPDDR5X এর র্যাম রয়েছে এখানে। HyperOS 2-তে কিন্তু রান করছে, তো প্রিভিয়াস জেনারেশন থেকে কিছুটা ডিফারেন্ট লক্ষ্য করবেন, খুব আহামরি চোখে আপনার বাঁধবে না, যেগুলো আপনার রেগুলার ইউসেজে চোখে বাঁধতে পারে। ডাইনামিক অ্যানিমেশন খেয়াল করতে পারেন, যেটা আগের চাইতে একটু ইমপ্রুভ মনে হবে বা আর একটু বেটার ফিল আপনাকে দিতে পারে। অন্যদিকে Qualcomm Snapdragon 8 Elite, এটা মানে রেগুলার ইউজেসে কিন্তু খুব মাথা গরম করার মতো প্রসেসর না। ডে টু ডে টাস্কে এটা খুব একটা গরম হয় না, হালকা ওয়ার্ম হয় এবং মেটাল বিল্ড, মেটাল বডির ফোন হওয়াতে হাতে আপনি হয়তো একটা ফিল পেতে পারেন, তবে হেভি হিট জেনারেট করে না সেক্ষেত্রে। আর স্ট্রেস টেস্টে দেখলাম এটা 61% গিয়ে CPU throttle করছে আর কি, বাট রেগুলার ইউজেসে আপনার কাছে মনে হবে না ফোনটা ওভার হিট হচ্ছে বা খুব বেশি হিট জেনারেট করে, এমনকি ডিসপ্লে পোর্শনটাতেও না। আর এই ধরনের ফ্ল্যাগশিপ ফোন থেকে আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স আশা করবেন খুব স্বাভাবিক, আর এটাও সেভাবেই ডেলিভার করতে পারছে। তবে যেহেতু আমাদের হাতেরটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, এর ইউআই এর মাঝে বেশ কিছু ব্লোটওয়্যার রয়েছে, যেগুলো ওই বরাবরের মতো বলবো আনইনস্টল করে নেবেন। বাদবাকি যে অ্যাপ্লিকেশনগুলো আমরা যেগুলো ইউজ করি রেগুলার বা গুগলের GSM service, Chinese variant হওয়া সত্ত্বেও সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে চলছে, সেগুলোতে কোনো ধরনের প্রবলেম তৈরি করেনি, এমনকি নোটিফিকেশন জনিত কোনো প্রবলেম ফেস করিনি এই ডিভাইসটাতে আমরা এখন পর্যন্ত। মাল্টিটাস্কিংয়ে খুব ভালো রেজাল্ট দিচ্ছে এবং অ্যাপ সুইচিং বেশ ফাস্ট ছিল। আর গেমিংয়ের প্রসঙ্গে আসলে গেনশিন ইম্প্যাক্ট ট্রাই করি ফার্স্টেই আমরা হাইয়েস্ট গ্রাফিক্সে মোশন ব্লার অফ রেখে 20 মিনিটস গেম প্লের পরে আমরা দেখলাম এই ডিভাইসটা থেকে অ্যাভারেজে 59+ FPS পাওয়া যায়, তো যেটা ডেফিনেটলি ভালো একটা রেজাল্ট। এবং এই টাইমে আমরা দেখছিলাম ডিসপ্লে পার্টটাতে এটা এই যে এই সাইডটা, মূলত এই সাইডটা গরম হচ্ছিল, প্রায় 43 ডিগ্রির কাছাকাছি চলে আসছিল, আর এই ব্যাক প্যানেলটাতে আসছিল 38 ডিগ্রি। তো গেমিং টাইমে কিন্তু মোটামুটি হিট জেনারেট করছে এই ডিভাইসটা। এমনকি বর্তমান সময়ে কিন্তু খুব যে গরম টাইম এমন না, শীতের সিজন, তারপর আমরা এইটুকু হিট জেনারেট করতে দেখছিলাম আফটার 25 মিনিটস 20 মিনিটস এরকম। আর পাবজির ক্ষেত্রে স্মুথ এক্সট্রিমে প্লে করা যাচ্ছে, আবার HDR এক্সট্রিমেও প্লে করা যাচ্ছে এবং গেম প্লে কিন্তু স্মুথ ছিল, বাট ততটা গরম হয়নি যতটা কিনা আমরা গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে গরম হতে দেখছিলাম। তবে গরম হলেও ফ্রেম রেট কিন্তু পারফেক্টলি ধরে রাখতে পারছে। বাট যেটা হয়, এই যে মেটাল ফ্রেম খালি হাতে যখন ধরছেন আপনার নিজের কাছে একটু বিরক্ত লাগতে পারে জিনিসটা, বাট পারফরমেন্সে গিয়ে কিন্তু থ্রোটল করতে আমরা দেখিনি। যেমন হয় এই প্রসেসর মাত্রই নতুন আসছে, এখন সব কোম্পানিগুলোই উড়াধুরা জাস্ট এই চিপটা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো কিছু আপডেটের মাধ্যমে এই জায়গাগুলো আরও বেশি অপটিমাইজ করা হবে এবং আমার মনে হয় সময়ের সাথে এটাই আরও দারুণ রেজাল্ট দিবে। স্টেরিও স্পিকার আছে, অলমোস্ট ব্যালেন্স টাইপের সাউন্ড দিচ্ছে এবং যথেষ্ট loud and clear sound, full ভলিউমে কোনো ডিস্টরশন নেই, এমনকি কোনো ধরনের ভাইব্রেশন ফিল পাইনি। ভাইব্রেশনের প্রসঙ্গ যেহেতু চলে আসলো, এটার হ্যাপটিক ফিডব্যাকটা কিন্তু একদম ওই ফ্ল্যাগশিপ লেভেলের মতোই চলে আসছে এবং ওই ফিলটা আপনি পাবেন। আবার ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, I mean কথা বলার জন্য, প্লাস নেটওয়ার্ক কানেক্টিভিটিতেও কোনো প্রবলেম আমরা ফেস করিনি বোথ কানেকশনে। এই স্মার্টফোনটিতে 5400 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি রয়েছে এবং এই সিলিকন কার্বন হওয়ার দরুনই কিন্তু এই ছোট ফোনটার মাঝে এতটুকু বড় ব্যাটারি দেওয়া সম্ভব হয়েছে। 90 ওয়াটের চার্জার, 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নেয় এই ডিভাইসটা। 45 মিনিটসের মতো লাগে ফুল চার্জ করতে, 43 মিনিটসের মতো অ্যারাউন্ড এরকম লাগে আর কি। আবার এটাতে দেখলাম Xiaomi cold endurance mode add করছে, যেটা কিছুটা পাওয়ার সেভিং মোডের মতোই কাজ করে, যেটা করে ওই লিমিট পারফরমেন্সে রাখে ফোনটাকে এবং ব্যাটারি সেভ করে। তো এই সব কিছু মিলে Xiaomi 15 এর 12/256 জিবির বর্তমান প্রাইস রয়েছে 84,000 টাকা। তো এই 84,000 টাকা দিয়ে আমি যখন একটা Xiaomi device কিনতে যাব তখন হয়তো আমরা অনেকেই আছি একবার ভাববো, অনেকেই আছি আবার Xiaomi লাভারটা কিনেও ফেলবো। এখন ভাবার জায়গাগুলো কোথায় আছে? Xiaomiর এই হাইপার ওএস কখন হাইপার হয়ে যায় ওইটা নিয়ে একটু ভয় থাকে সবাই। But to be very honest, এটাতে ভালো একটা, ভালো মানে কি ভালোর ভালো সবচাইতে ভালো প্রসেসর দেওয়া আছে। ক্যামেরা কিন্তু প্রিভিয়াস জেনারেশন থেকে সত্যিই বেশ ভালো রেজাল্ট দিচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াই করছে কিন্তু একদম, মানে ওর যারা কম্পিটিটর রয়েছে তাদের সাথে বলতে গেলে। প্লাস বেশ প্রিমিয়াম একটা ভাইব পাবেন এবং কম্প্যাক্ট সাইজের ফোন যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। এখন কমতির জায়গা কোথায়? দামটা আর একটু কম থাকা উচিত ছিল ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত গেমিং টাইমে ফোনটা একটু বেশি হিট জেনারেট করছে। আর তৃতীয়ত এটার 8K ফুটেজটা আছে, বাট সেটা খুব একটা ভালো লাগেনি আর কি আমাদের কাছে। এগুলোই আর কি। তবে আপনাদের কাছে Xiaomiর এই ডিলটা কেমন লাগলো যদি প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করে বলেন, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কেমন বাজেটের মধ্যে ফোনের ভিডিওটি চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzoneের নতুন ভিডিওতে।